কি ভাবছেন হলুদ কেন লাগাচ্ছি? আসলে বাংলাদেশে এসেই হুটহাট করে কাবিন করে ফেললাম। আর কাবিনটা করেছিলাম মসজিদে। নিয়ম মাফিক সব কিছু প্রসেস হওয়ার পরে এখন যাচ্ছি একটা রেস্টুরেন্টে, আর ওখানে আমার সহধর্মিণী আছে। তো সবাই কথা বলছিল আর বিয়ের ব্যাপারে। তখন আমরা আংটি বদল করি। আংটিগুলো অনেক আগেই বানাতে দিয়েছিলাম। কাবিনের পরে বাসায় এসে সবাই মিষ্টি খাওয়াচ্ছিল দুজনকেই। সবাই সামনে থাকাতে আমি একটু নার্ভাস ছিলাম। রেস্টুরেন্টে তেমন শ্যুট করা হয়নি, তাই বাসায় এসেই সবাই যাওয়ার পরে কিছুটা শ্যুট করেছিলাম আর ভিডিও করেছিলাম। রুমটা ফুল দিয়ে সাজানো হয়েছিল, আর ওকে একটা ফুল দিই, তবে এই ফুলটাও আমাকে গিফট করেছিল। রেস্টুরেন্টের মধ্যে কিছু ছবি তুলে দিয়েছিল অনেকের ভিড়ের মাঝেও, তাই তেমন ছবিও তোলা হয়নি। আর হুটহাট যখন কাবিন করে ফেললাম, তাই তেমন প্রিপারেশনও ছিল না ছবি তোলার আর বা ভিডিও করার। সেদিন জানি কেমন নার্ভাস লাগছিল সবাইকে দেখ। আর আগের দিন রাতে ঘুমাতে পারিনি, তাই এতটা পেইনফুল ছিল যে বলার বাইরে। তো তেমন একটা ছবিও তোলা হয়নি। আর বাসায় এসে কিছু ছবি তুলেছিলাম ওকে সাথে নিয়ে। ওকে দেখে খানিকটা অবাকই হয়ে গিয়েছিলাম যে ওর সাজগুলো এত সুন্দর হয়েছিল যে আসলেই পুরাই বউ বউ লাগছিল। আর ওর যেহেতু আগে থেকেই পার্লারের কোর্স করা ছিল, তাই ও নিজেই এই কাবিনে সেজেছিল। খুবই ডিফারেন্ট লাগছিল আগের থেকে। আর এই বাসার মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড বানানো হয়েছে, আর এই ব্যাকগ্রাউন্ডটা প্রত্যেকটাতেই খুবই সুন্দর লাগছিল। ব্যাকগ্রাউন্ডটা আরও বেশি ছবিগুলোকে উজ্জ্বল করেছিল।